ফালাকাটা উইমেন্স যোগা কমিটির উদ্যোগে আন্তর্জাতিক বিশ্ব যোগ দিবস উপলক্ষে ফালাকাটা শীতলাবাড়ি প্রাঙ্গণে যোগব্যায়াম সম্বন্ধীয় আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো। এই উপলক্ষে এদিন সকালে যোগ শিবিরের আয়োজন করা হয়। সেখানে সকল বয়সের পুরুষ ও মহিলা এই যোগ শিবিরে অংশগ্রহণ করে বলে জানান উদ্যোক্তারা।
আমরা ফালাকাটা উইমেন যোগা কমিটির পক্ষ থেকে একটি যোগা কেন্দ্র আছে এখানে, সেই কেন্দ্রতে আমরা যোগা প্র্যাকটিস করি। আজকে যেহেতু 21শে জুন বিশ্ব যোগা দিবস, সেই দিনটিকে উদযাপন করার জন্য আমরা সকালবেলায় একটা সেশন করেছি 6:30 থেকে 8টা পর্যন্ত। সেই সেশনে ওপেন ছিল সবার জন্য। সেখানে আমরা যোগা আসনগুলি প্র্যাকটিস করেছি, যোগা ডান্স করেছি। ফালাকাটা সমস্ত ফালাকাটাবাসীদের পেয়েছি আমরা, গাছ বিতরণ করেছি। আর বিকেল থেকে 3টে থেকে আমাদের একটা ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এখানে মহিলারা যারা বয়সের সীমা পেরিয়েও একটা জায়গায় গেছি, 60+ আছে, 40+ আছে, 50+, এদের যে জীবনের একটা চাহিদা, যারা ঘরের মধ্যে থেকে নিজেকে আবদ্ধ রেখেছিল, সেখান থেকে বেরিয়ে যোগাসনের মধ্যে দিয়ে নিজের শরীরের চাহিদা, মনের চাহিদা এবং সবথেকে বড় কথা সমাজের যে চাহিদা, যে আমরা সুস্থ থাকবো, সবাই মিলে যোগা করি, সুস্থ একটা সমাজ গড়ি, এই যে স্লোগান।